নানা বাদ্যযন্ত্রের তালে তালে জয়ের লক্ষ্যে এগিয়ে চলেছে নৌকা, আর রঙিন পোশাক বৈঠার তালে তালে মাতিয়ে তুলেছে হাজারো দর্শক। এমনই পরিবেশ তৈরি হয়েছে মানিকগঞ্জে কালীগঙ্গার জেলা প্রশাসকের উদ্যোগে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা নৌকা বাইচ। আর এই খেলা দেখতে দূর দূরান্ত থেকে ভিড় জমেছে হাজারো দর্শনার্থী।
জেলা প্রশাসককে যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। মানিকগঞ্জে নৌকা ভ্রমণ দীর্ঘ বছর পর হয়তোবা হইতেছে, আমরা অনেক এনজয় করতেছি এবং খুবই ভালো লাগতেছে আমাদের কাছে। এবং আমাদের প্রত্যাশা থাকবে যে সামনের বছর আরও ভালো কিছু করুক এবং ভালো কিছুর জন্য উদ্যোগ নিক, এবং আমরা সরাসরি মানিকগঞ্জবাসী আমরা খুবই গর্ববোধ করছি এই নিয়ে।
আমার এখানে এসে খুব ভালো লাগছে। এরকম আরো আয়োজন অনেক বেশি হোক, আমরা এটাই চাই।
আমি মোহাম্মদ অনিক হোসেন, সিনিয়র রোভারমেট প্রতিনিধি, বাংলাদেশ স্কাউটস, মানিকগঞ্জ জেলা রোভার। আজকে আমাদের এই প্রোগ্রামে নৌকা বাইচ জেলা প্রশাসন নৌকা বাইচ দু হাজার পঁচিশে আমাদের ভলেন্টিয়ার হিসেবে পঁচাশি জন রোভার কাজ করছেন। তার ভিতরে আমাদের প্রায় বিশ প্লাস গার্ল ইন রোভার আছে এবং বাকি সবাই হচ্ছে বয়েজ রোভার আছে। তো আমরা এখানে যে বিষয়টা কাজ করছি সেটা হচ্ছে এখানের যে নিরাপত্তার বিষয়টা, সেখানে হচ্ছে আমরা কাজ করতেছি। এছাড়াও যে প্রাথমিক চিকিৎসার যে বিষয়টা, সেখানেও আমরা কাজ করতেছি। এছাড়াও আমরা জেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় আমাদের যতটুকু প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে ততটুকু আমরা চেষ্টা করতেছি করার জন্য।
আমরা আছি নাগরপুর থানা, ইসাল বলরামপুর গজারা খেলনা নিয়ে আসছি আনন্দ দেওয়ার জন্য। তা আল্লাহ মুখ খোলা চাইছে, আমরা বিদায় হয়েছি।
দীর্ঘ বারো বছর পর মানিকগঞ্জ জেলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখছি যে তরুণ প্রজন্ম খুবই উৎসাহিত হয়েছে আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতা দেখে। আজকে যে এই আবাল বৃদ্ধ বনিতা, মানে একদম শিশু থেকে বৃদ্ধ বয়সী সকল শ্রেণীর মানে পুরুষ এবং মহিলা সবাই এসেছে, এতে আমরা মানিকগঞ্জবাসী খুবই আনন্দিত।
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি অনেক লোকের সাথে। গ্রাম বাংলার ঐতিহ্যের একটি খেলা নৌকা বাইচ। গ্রাম বাংলা অনেক খেলা প্রচলিত আছে, দাঁড়িয়ে বাঁধা, গোল্লা ছুট, ফুটবল, হাডুডু, সেই সব খেলা সবই বিলুপ্ত হয়ে গেছে। আমরা সেই সব খেলা কোনো কিছু এখন আর দেখতে পারি না, মানুষের কোনো বিনোদনের সুযোগ নাই। আজকে দীর্ঘ বারো বছর পর বেউথা ঘাটে নৌকা বাইচের আয়োজন করেছে মানিকগঞ্জ জেলা প্রশাসকের পক্ষ থেকে। আমরা সেইখানে আসছি। আজকে অনেক লোকে লোকারণ্য এবং সেখানে অনেক নারী, পুরুষ, কিশোর, যুবক, যুবতী, শিশু সহ সবাই খুব আনন্দ উৎফুল্লের সাথে সেই নৌকা বাইচ উপভোগ করছে, আমরা উপভোগ করছি। বাংলার ঐতিহ্যের মধ্যে একটি খেলায় একটি বিনোদনমূলক অনুষ্ঠান এখনও প্রচলিত আছে, সেটা হচ্ছে গ্রাম বাংলার নৌকা বাইচ। আজকে আমরা সেই বেউথা সেই নৌকা বাইচ অনুষ্ঠানে আমরা দেখতে এসেছি এবং সবাই এটা উপভোগ করছে খুব আনন্দের সাথে। সবার মধ্যে কি আনন্দ বয়ে যাচ্ছে, প্রফুল্ল বয়ে যাচ্ছে, কারোর মধ্যে কোনো ক্লান্তি নেই। সারাদিন বৃষ্টি হচ্ছে, কাদা, এই কাদা পানির মধ্যে পাড়িয়েও মানুষ নৌকা বাইচ দেখছে, উপভোগ করছে। এই জন্য সবল সবাই সবাই আমার পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং এবং বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং ভবিষ্যতে যেন আরও এরকম অনেক সুন্দর সুন্দর নৌকা বাইচ, হাডুডু খেলা, গোল্লা ছোট, দাঁড়িয়ে বাঁধা, গ্রাম বাংলার সেই হারানো ঐতিহ্যকে, সেই খেলাগুলোকে আমরা ফিরিয়ে আনতে পারি।
বাইক শেষ হবে, বাইক আসতেছে, বাইক শেষ হবে, আবার ভিতরে আসবেন। অতি দ্রুত।